আরিফ মজা করে বলল, আয় আমি দোলনার মধ্যে বসি, তুই ভিডিও কর, যদি ভূত থাকে তাহলে অনেক মজা হবে। তন্ময় হেসে বলল, তুই বস, আমি ভিডিও করি। কথা বলেই আরিফ দোলনায় বসল। পুরনো কাঠের দোলনা কড়কড় কড়কড় শব্দ করে দুলতে লাগলো। প্রথমে মনে হলো কাঠ পুরনো বলে শব্দ করছে, কিন্তু মিনিট না পেরোতেই দোলনাটা যেন নিচ থেকেই একটা গতি পেয়ে যায়। সেই দোলনাটি অনেক জোরে জোরে দুলতে শুরু করে। কোনোভাবেই সেই দোলনাটি আর থামছিল না। তো বন্ধুরা, কি ঘটেছিল আরিফ এবং তন্ময়ের সাথে সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ঘটনাটি জানলে আপনারা ভয় এবং আনন্দ দুটোই পাবেন। তাই ঘটনাটি না টেনে সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ রইল। তো ঘটনাটি আমাকে পাঠিয়েছে সুমন ভাই। সুমন ভাই আমাকে যেভাবে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সিলেটের এক সীমান্তে বিস্তীর্ণ সবুজ চা বাগান। সেখানে দিনের পর দিন অনেক মানুষ কাজ করে গেলেও এক কোণে রয়েছে একটি পরিত্যক্ত জায়গা। জায়গাটিকে সবাই Prettattar Dolana বলে ডাকে। সেখানে একটি কাঠের পুরনো দোলনা আছে, ঝুলে আছে একটা শুকনো বট গাছের ডালের সাথে। অদ্ভুত বিষয় হলো, এই দোলনায় বহু বছর ধরে কেউ বসে না, আবার কেউ এর কাছেও আসে না। স্থানীয়রা বিশ্বাস করে দোলনায় নাকি প্রেতাত্মার আত্মা সবসময় ভর করে থাকে। চা বাগানের শ্রমিকদের মুখে নানা কাহিনী শোনা যায়। কারো মতে বহু বছর আগে বাগানের মালিকের মেয়ে এখানে খেলতে এসে অদ্ভুতভাবে হারিয়ে যায়। আবার কেউ বলে রাতের বেলায় অন্ধকারে দোলনাটি নিজে নিজেই নড়ে ওঠে, যেন এক অদৃশ্য কেউ বসে দোলনায় দোল খাচ্ছে। এসব কারণে সূর্য ডোবার পর দোলনার আশেপাশে একটা কুকুর পর্যন্তও ঘেঁষে না। কিন্তু সব গল্প তো আর সবাই বিশ্বাস করে না। শহর থেকে বেড়াতে আসা দুই বন্ধু তন্ময় আর আরিফ এমন ভয়ঙ্কর কাহিনী শুনে হাসাহাসি শুরু করে। তাদের কথা হলো, একটা দোলনা দেখে এত ভয় পাওয়ার কি আছে? সন্ধ্যার পর একটু তারা চা বাগানে ঘুরতে যায়। তারা হাঁটতে হাঁটতে পৌঁছে যায় সেই দোলনার কাছে। জায়গাটার আশেপাশে অনেক নির্জন আর নীরব, কেবল ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ শোনা যায় না। গাছগুলো ঘন হয়ে আছে আর শুকনো পাতার মচমচে শব্দে জায়গাটা আরো অনেক ভৌতিক লাগে। আরিফ মজা করে বলল, আয় আমি দোলনাতে বসি আর তুই ভিডিও কর, যদি ভূত থাকে তাহলে অনেক মজা হবে সেটা। তন্ময় হেসে উঠে বলল, তুই বস, আমি ভিডিও করি। কথা বলেই আরিফ দোলনায় বসল। পুরনো কাঠের দোলনায় কড়কড় শব্দ কড়কড় শব্দ করে দুলতে শুরু করলো। প্রথমে মনে হলো কাঠ পুরনো বলে শব্দ করছে, কিন্তু এক মিনিট না পেরোতেই দোলনাটা যেন নিচ থেকেই একটা গতি পেয়ে যায় আর দোলনাটি অনেক জোরে জোরে দুলতে শুরু করে।
তন্ময় প্রথমে হাসছিল, কিন্তু হঠাৎ সে দেখল দোলনার উপরে থাকা মোটা বট গাছের ডালে কিছু একটা নড়ছে। কুয়াশার মধ্যে যেন এক ঝলক সাদা পোশাকের মতো কিছু ঝুলে আছে উল্টো হয়ে। আরিফ ভয় পেয়ে উঠে আসতে চাইলে দোলনাটা যেন তাকে আঁকড়ে ধরে রাখলো। সে চিৎকার করে উঠতে চাইল, কিন্তু কোনোভাবেই উঠতে পারছে না। আরিফ বলছে, তন্ময়, আমাকে দোলনাটা কোনোভাবে নামতে দিচ্ছে না, তুই আমাকে বাঁচা। তন্ময় ছুটে গিয়ে বন্ধুর হাত ধরে টানতে লাগলো, কিন্তু তন্ময় যতই আরিফের হাত ধরে টানে, দোলনাটা ততই জোরে দুলতে শুরু করে। হঠাৎ করে একটা ঠান্ডা বাতাস তাদের চার চারপাশে বইতে শুরু করলো। চা বাগান জুড়ে একটা অদ্ভুত শিসের শব্দ ভেসে আসলো। হঠাৎ তন্ময় অনুভব করলো কেউ তার কানে কানে ফিসফিস করে বলছে, কেন তুই আমার দোলনায় বসেছিস? সে ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখল দোলনার পেছনে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট মেয়ে। তার মুখটা একদম ফ্যাকাশে, ফাঁকা চোখের কোটর আর কপাল থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে মাটিতে পড়ছে। ভয়ে তন্ময় পড়ায় জ্ঞান হারানোর মতো অবস্থা। আরিফ তখনও দোলনার মধ্যে আটকে আছে। তার মুখটা নীলচে হয়ে গেছে, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। হঠাৎ এক মুহূর্তেই দোলনাটি থেমে গেল। আরিফ মাটিতে লুটিয়ে পড়ল। তন্ময় কাঁপতে কাঁপতে বন্ধুকে জড়িয়ে ধরে তারা সেই জঙ্গল থেকে বের হয়ে আসলো। কোনো মতে বাগান পেরিয়ে তারা সেই গ্রামে পৌঁছালো। আরিফের অবস্থা খারাপ হয়ে গেল। তার সারা শরীর জুড়ে আঁচড়ের দাগ, যেন নখ দিয়ে কেউ তাকে খামচে দিয়েছে। গ্রামের লোকেরা তখন নিশ্চিত হলো প্রেতাত্মার দোলনায় তারা বসেছিল, এই জন্য তাদের এরকম অবস্থা হয়েছে। তারা আরিফকে একটা স্থানীয় ওঝার কাছে নিয়ে গেল। ওঝা ধূপ জ্বালিয়ে মন্ত্র পড়তে পড়তে বলল, ওকে প্রেতাত্মার আত্মাটি ছুঁয়ে দিয়েছে, ভাগ্য ভালো একবারে নিয়ে যায়নি। সেই রাত থেকে তন্ময় আর আরিফের জীবন আর আগের মতো রইল না। মাঝরাতে আরিফ ঘুম থেকে চিৎকার করে ওঠে, আমাকে দোলনায় বসতে দাও। আর তন্ময় বারবার কানের কাছে শুনতে পায় সেই ফিসফিস করা শব্দ, তুই কেন আমার দোলনায় বসলি? চা বাগানের সেই কোণে এখনও দোলনাটা ঝুলে আছে। দিনের বেলায়ও কেউ সেটার ধারে কাছে যায় না। লোকেরা বললে সন্ধ্যা নামলেই দোলনাটা আবার কড়কড় করে নিজে থেকে দুলতে শুরু করে। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম ঘটনা শুনতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা।